মাংসগুলো কিন্তু আমি সারাদিন মেখে রাখছিলাম, এখন মাংসগুলো বাচ্চাদের জন্য ভেজে দিব। এক এক করে সবগুলা মাংস এক এক করে কিন্তু দিয়ে দিব খুব সুন্দরভাবে। খুব সুন্দর করে কিন্তু মাংসগুলো ভেজে নিব। মাংসের পিস পিসগুলো কিন্তু আমি সুন্দরভাবে গরম তেলে দিয়ে দিলাম। এটি একদম সুন্দরভাবে ভাজা ভাজা করে নেব। আর অন্যদিকে কিন্তু আমি সেমাই রান্না করব। এখানে কিন্তু আমি এক প্যাকেট সেমাই নিয়ে নিলাম। আর এখানে কিন্তু দেশি গায়ের দুধ নারকেল দিয়ে আমি খুব সুন্দরভাবে জাল করে নিলাম। এখানে 1.5 কেজি দুধ আছে। খুব সুন্দর করে কীরকম আটা আটা দেখলেই বোঝা যাইতেছে, এরকম সুন্দরভাবে কিন্তু আমি এটা জাল করে নিলাম। আর দুধগুলা কিন্তু হালকা ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে নেওয়ার পর কিন্তু আমি এখন লাচ্চা শ্যামার উপরে কিন্তু সুন্দরভাবে ঢেলে দিলাম। অনেক সুন্দরভাবে কিন্তু লাচ্চা সেমাইটা আমার তৈরি হয়ে যাবে। নারকেল দিয়ে আর দেশি গায়ের দুধ দিয়ে সেমাই রান্না করব। করে ফেললাম, খুবই মজাদার। অনেক সুন্দর একটা গ্রান চলে আসতেছে, দুধ থেকে অনেক সুন্দর একটা গ্রান আসতেছে। গ্রানটা কিন্তু অনেক সুন্দর, অনেক মজাদার গ্রানটা। সেমাইটা রান্না করে কিন্তু আমি আবার চলে আসলাম মাংসগুলার কাছে, মাংসগুলা দেখার জন্য কীরকম অবস্থা হয়েছে। মাংসগুলা কিন্তু আমি আবার উল্টিয়ে পাল্টিয়ে দিতেছি। মাংসগুলা খুব সুন্দরভাবে মুড়মুড়া করে ভেজে নিব বাচ্চাদের। এরকম সন্ধ্যার নাস্তা হিসাবে কিন্তু খুবই পারফেক্ট একটি নাস্তা।
আমি কিন্তু চুলার আঁচটা একদম মিম করে দিছি। মিম করে না দিলে কিন্তু মাংসগুলা মরমরা হবে না, সিদ্ধ হবে না। খুব সুন্দরভাবে কিন্তু আমি এটা মরমরা করে সিদ্ধ করে ভেজে ভাজা ভাজা করে নিব। আর ওদিকে কিন্তু আমার সেমাইটা হয়তো হয়েই গেছে, গরম দুধ দিয়ে রেখে এসেছি। খুব সুন্দরভাবে সেমাইগুলো ফুলে গেছে, দেখতেই পারতেছেন। এরকম ঝলকা ঝলকা করে বেশি করে দুধ দিয়ে নারকেল দিয়ে সেমাই রান্না করলে সেই স্বাদ। অবশ্যই এরকম দেশি গায়ের দুধ দিয়ে আর নারকেল দিয়ে ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। এরকম সেমাই রান্না করে খেলে কিন্তু মুখে লেগেই থাকে, অসাধারণ স্বাদ। আর এদিকেও কিন্তু আমার মুরগির পিসগুলো খুব সুন্দরভাবে অসাধারণভাবে লাল লাল হয়ে মুড়মুড়া হয়ে গেছে। এরকম করে বাচ্চাদের নাস্তা কিন্তু বিকাল টাইমে দিতে পারেন, অসাধারণ নাস্তা, বাচ্চারা পেয়েও কিন্তু অনেক খুশি হবে। আর বাচ্চাদেরকে খুশি করতে পারলেই মায়েরা অনেক খুশি হয়ে যায়, মন শান্তি হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় হাসি খুশি থাকবেন। আল্লাহ হাফেজ।